মুসলিম স্থাপত্যের প্রাচীন নিদর্শন হিসেবে পরিচিত shat gombuj mosque। দর্শক, আজকের ভিডিওতে থাকছে shat gombuj mosque নিয়ে সকল তথ্য। bangladesh এর সবচেয়ে পরিচিত মসজিদের মধ্যে অন্যতম হচ্ছে বাগেরহাটের shat gombuj mosque। এই মসজিদের নাম শোনেননি এমন লোক bangladesh এ খুঁজে পাওয়া ভার। বাগেরহাট শহরের সাত কিলোমিটার পশ্চিমে khulna বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে সুন্দরঘোনা গ্রামে ঐতিহ্যবাহী এই মসজিদটির অবস্থান। সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের চোদ্দশো পঁয়ত্রিশ থেকে উনষাট আমলে খান আল আজম উলুগ খান জাহান সুন্দরবনের কোল ঘেঁষে খলিফাবাজ রাজ্য গড়ে তোলেন। খানজাহান বৈঠক করার জন্য একটি দরবার হল গড়ে তোলেন, যা পরে shat gombuj mosque হয়। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। তুঘলকি ও জৌনপুরী নির্মাণশৈলী এতে সুস্পষ্ট। মসজিদটির কোনো শিলালিপি না থাকায় shat gombuj মসজিদের প্রতিষ্ঠাতা ও নির্মাণকাল সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। তবে মসজিদের স্থাপত্যশৈলী দেখে খানি জাহান পনেরোশো শতাব্দীতে এটি নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। এ মসজিদে ব্যবহৃত পাথরগুলো রাজমহল থেকে আনা হয়েছিল। shat gombuj মসজিদটি bangladesh এর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর মধ্যে অন্যতম। ইউনেস্কো উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেয়। মসজিদটি বাইরের দিক দিয়ে উত্তর দক্ষিণে প্রায় একশো ষাট ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় একশো চার ফুট লম্বা, আর ভিতরের দিক দিয়ে উত্তর দক্ষিণে প্রায় একশো তেতাল্লিশ ফুট ও পূর্ব পশ্চিমে প্রায় অষ্টআশি ফুট লম্বা। মসজিদের দেয়ালগুলো প্রায় আট দশমিক পাঁচ ফুট পুরু। মসজিদটির পূর্ব দিকের দেয়ালে রয়েছে এগারোটি বিরাট খিলানযুক্ত দরজা। অন্য দরজাগুলো থেকে মাঝখানের দরজাটি সবচেয়ে বড়, আর উত্তর ও দক্ষিণ দিকের দেয়ালে দরজা আছে ষাটটি করে চোদ্দটি। মসজিদের চার কোণে চারটি গোলাকার মিনার আছে। প্রতিটি মিনারের চূড়ায় রয়েছে একটি করে গোলাকার গম্বুজ। ছাদের কার্নিশের চেয়ে মিনারগুলোর উচ্চতা একটু বেশি। মসজিদটির নাম shat gombuj হলেও এখানে গম্বুজ মোটেও ষাটটি নয়, বরং গম্বুজ সংখ্যা সাতাত্তরটি। shat gombuj মসজিদের প্রায় পাঁচশো মিটার পেছনে রয়েছে বিবি বেগুনির mosjid। হাতে সময় থাকলে ফুলের কারুকার্যময় মসজিদটি দেখে আসতে পারেন।